প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে সারা দেশব্যাপী জনতারা একত্রিত হয়ে বিভিন্ন দাবি দাওয়া করছে, বিভিন্ন বিষয়ের প্রতিবাদ করছে এবং বেশ কিছু জায়গায় ভাঙচুরও করছে। বিভিন্ন মহল থেকে এবং সরকারের পক্ষ থেকে এটার নাম দেওয়া হয়েছে মব। যদিও আমার এই শব্দের প্রতি কিছুটা আপত্তি আছে, কিন্তু এই আলোচনায় যেহেতু শব্দটি খুব সংক্ষিপ্ত, তাই পরবর্তী আলোচনায়ও আমি মব শব্দটি ব্যবহার করব। সরকার এই বিক্ষুব্ধ জনতার নাম দিয়েছে মব, এবং এই মব থামানোর জন্য বা তাদেরকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের আহ্বান জানাচ্ছে, অনুরোধ করছে। কিছু কিছু ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে মৃদু হুমকিও দেওয়া হচ্ছে। আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে সরকার কি এই ধরনের দাবি দেওয়ার মাধ্যমে বা হুমকি দিয়ে এই মব ঠেকাতে পারবে কিনা, এবং আমার মতে এই মব ঠেকানোর জন্য সরকারকে আসলে কি করতে হবে। যদি ঘটনার শুরুর দিকে তাকাই, প্রথমে জুলাই মাসের পাঁচ তারিখ থেকে আন্দোলন শুরু হয়ে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই আন্দোলন চলছে। আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত যেসব ঘটনা ঘটেছে সেগুলো আমরা জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান বা আন্দোলন বা বিপ্লব, এগুলোর সাথে সম্পৃক্ত করতে পারি। কারণ জুলাই এবং আগস্ট মাসে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী পেটোয়া বাহিনীগুলো নির্বিচারে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করে। তাই যখন পাঁচ তারিখে এরা পিছু হটা শুরু করে, বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের উপর বেশ কিছু জায়গায় হামলা করে এবং বেশ কিছু পুলিশ স্টেশন আক্রান্ত হয়। এবং এটি খুবই স্বাভাবিক ঘটনা এবং এরকম একটি আন্দোলনের ফলে এরকম ঘটনা ঘটাটাই স্বাভাবিক। কিন্তু ছয় তারিখ থেকে সারা দেশব্যাপী পুরোপুরিভাবে শান্ত হয়ে যায়। দেশের কোথাও উল্লেখযোগ্য কোনো বিশৃঙ্খলা ঘটে না, বরঞ্চ যারা এই আন্দোলন করছিলেন, বিশেষ করে দুটি বড় দল, তারা পালাক্রমে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো পাহারা দেয়। সামান্য কিছু বিশৃঙ্খলা ঘটেছে এবং কিছু ডাকাতি এবং ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো কোনোভাবেই এই আন্দোলনের সাথে যুক্ত ছিল না। কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগ বা যুবলীগের লোকজন সংঘবদ্ধ হয়ে বিশৃঙ্খলা তৈরি করার জন্য এই ডাকাতির ঘটনাগুলো ঘটিয়েছিল। তো মোটা দাগে যদি বলতে যাই, ছয়ই আগস্ট থেকে সারা দেশ পুরোপুরিভাবে শান্ত হয়ে গেছিল। এরপরে সরকার গঠিত হলো। কিন্তু এর পরবর্তীতে যেখানে ছয়ই আগস্ট সবকিছু শান্ত হয়ে গেল, সেখানে দীর্ঘ ছয় মাস পরে কেন আবার ফেব্রুয়ারিতে এসে জনতারা একত্রিত হয়ে বিভিন্ন ধরনের দাবি দাওয়া পেশ করা শুরু করলো, বেশ কিছু জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করলো এবং বেশ কিছু জায়গায় ভাঙচুর করলো? এর কারণ হচ্ছে যেই পক্ষটি, আইন শৃঙ্খলা বাহিনীর যেই অংশ, আমাদের প্রশাসন এবং বিচার বিভাগের যেই অংশগুলো বিগত সরকারের সময় sheikh hasina দালালি করেছে, তাকে সহযোগিতা করেছে, আইন শৃঙ্খলা বাহিনীর যেই অংশ শেখ হাসিনার আদেশে নির্বিচারে গুলি করে বিরোধী মতকে দমন করেছে, হত্যা করেছে, খুন করেছে, সেই অংশ প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এখনো আছে। তাদেরকে বরখাস্ত করা হয়নি, আটক করা হয়নি। আওয়ামী লীগ, যুবলীগ এবং এর সহযোগী অন্যান্য যে সংগঠনগুলো ছিল, তাদের নেতাকর্মীরা যারা সরাসরিভাবে বিভিন্ন হামলায় জড়িত ছিল, নেতৃত্ব দিয়েছে, অন্যায় অপকর্ম করেছে, ফৌজদারি অপরাধ করেছে, তাদের অধিকাংশই বিদেশে পালিয়ে গেছে, ইন্ডিয়াতে পালিয়ে গেছে। দেশের ভিতরে যারা আছে তাদেরকে খুব বেশি আটক করা হয়নি। ফলশ্রুতিতে এই সরকারের প্রতি যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিল বা গণ অভ্যুত্থান ঘটিয়েছে তাদের একটি ক্ষোভ তৈরি হয়েছে, সাথে আমি বলবো অবিশ্বাসও তৈরি হয়েছে। আওয়ামী লীগের যে অংশটি দেশের ভিতরে আছে, বিভিন্ন জায়গায় লুকিয়ে অথবা কেউ কেউ তার নিজেদের বাড়িতেই আছে, আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে তালিকা করে হুমকি দিচ্ছে। বেশ কিছু জায়গায় সমন্বয়করা বা সহকারী সমন্বয়করা হামলার শিকার হয়েছে, বেশ কিছু জায়গায় ঘরবাড়িও ভাঙচুর করা হয়েছে। দেশের বাইরে থেকে বেশ কিছু ফেসবুক লাইভে সরাসরি হামলা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে এবং কিছু কিছু জায়গায় এরকম ঘটনা ঘটছে। স্বভাবতই জুলাই আগস্ট মাসে যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল তারা সরকারের প্রতি আস্থা হারিয়েছে এবং নিজেদেরকে অনিরাপদ বোধ করছে, যার ফলে তারা আবার একত্রিত হচ্ছে। যেসব জায়গায় শেখ হাসিনার সহযোগীরা আছে সেসব জায়গায় যেয়ে প্রতিবাদ করছে এবং নিজেদের শক্তি প্রদর্শন করার জন্য বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করছে। এই দীর্ঘ সময় ধরে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পুলিশ যেহেতু কাজ করছে না, তাই তারা ব্যাপকভাবে আওয়ামী লীগের লোকজন বা যারা গণহত্যার সাথে জড়িত ছিল, বিভিন্ন অন্যায় অপকর্ম করছে, তাদেরকে আটক করতে পারছে না। কিন্তু এই দীর্ঘ সময় ধরেও পুলিশকে অ্যাক্টিভ করতে পারছে না বা আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করে তাদেরকে আটক করতে পারছে না। এই বিষয়টি জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিকে আশ্বস্ত করতে পারছে না। অপরপক্ষে বিভিন্ন মাধ্যমে তাদেরকে যে হুমকি দেওয়া হচ্ছে এই বিষয়টি তাদেরকে ক্ষুব্ধ করে তুলছে, যার ফলে সারা দেশব্যাপী এই পরিস্থিতি তৈরি হচ্ছে। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে, কন্টেন্ট ক্রিয়েটর কাফের বাড়িতে আগুন লাগিয়ে পুড়ে দেওয়া হয়েছে। এর পূর্বে তার বিরুদ্ধে বেশ কিছু গুজব ছড়ানো হচ্ছে বা হিংসা ছড়ানো হয়েছে যে তিনি বিভিন্ন ধরনের অগুরুত্বপূর্ণ বা খারাপ কবিতা লিখেছে, বইমেলায় যে আচরণ করা উচিত ছিল না সেই আচরণ করেছে। কিন্তু এগুলো খুবই ঠুনকো অজুহাত। এসব করার মাধ্যমে তাদেরকে একটি পক্ষকে খেপে তোলা হয়েছে। এরপরে সে যেহেতু জুলাই এবং আগস্ট মাসে গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছে, তাই তার বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে। এ অবস্থায় যদি সরকারকে এই মবকে ঠেকাইতে হয়, অর্থাৎ এই জনতাকে একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় তাদের দাবি দেওয়া পেশকে ঠেকাইতে হয়, তবে সরকারকে প্রথমত সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিভিন্ন জায়গায় কোনো ধরনের অরাজকতা ঘটনা ঘটবে না সেটা নিশ্চিত করতে হবে। জুলাই এবং আগস্ট মাসে যারা গণহত্যার সাথে জড়িত, দেশের ভিতরে যারা অবস্থান করছে বা বিদেশেও যারা আছে, তাদের আটক করার ক্ষেত্রে খুব কার্যকরী ভূমিকা নিতে হবে। এছাড়া পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে এবং প্রশাসনে আওয়ামী লীগের যে সহযোগীরা আছে তাদেরকে চিহ্নিত করে আটক করতে হবে। দেশের ভিতরে এখনো বসে বসে যারা হুমকি দিচ্ছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এগুলো করার মাধ্যমে জুলাই আগস্ট মাসে যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হিসেবে কাজ করেছে, তাদেরকে এভাবে আশ্বস্ত করতে হবে যে এই সরকার ফ্যাসিস্ট বা গণহত্যাকারীদের কোনো ধরনের সহযোগিতা করবে না বা ছাড় দেবে না। সরকার যদি কেবলমাত্র এই অবস্থা তৈরি করতে পারে এবং জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থান কারীদের মধ্যে এই আত্মবিশ্বাস তৈরি করতে পারে যে সরকার জুলাই এবং আগস্ট মাসের এই গণঅভ্যুত্থানকে ধরে রাখার জন্য আন্তরিক, তাহলেই কেবলমাত্র এই মবকে বা জনগণ একত্রিত হওয়া থেকে সরকার ঠেকাতে পারবে। অন্যথায় শুধুমাত্র হুমকি ধামকি দিয়ে তাদেরকে অনুরোধ করে অনুনয় বিনয় করে এই মবকে ঠেকানো যাবে না, ঠেকানো সম্ভব না। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।